শুভ সকাল। দেশ ও বিদেশের সকল দর্শকদের আমন্ত্রণ জানাচ্ছি SRS International BD presents Turning Point দেখবার জন্য। এই পুরো আয়োজন জুড়ে আমি অহনা তাসনিম খান রয়েছি আপনাদের সাথে। আমাদের সাপ্তাহিক নিয়মিত এই আয়োজনে প্রতি শুক্রবার আমরা কথা বলতে বসি দেশের সমসাময়িক নানান বিষয় নিয়ে। সেই সময় এখন আমাদের দেশের সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টা আছে সেটা হলো দেশের সংস্কার। একটি গণ অভ্যুত্থানের পরে আমরা বাংলাদেশকে নতুনভাবে আবিষ্কার করেছি এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিশেষ এবং সবথেকে বড় ভূমিকা এখানে ছিল। তারপরে এখন দেশের পরিস্থিতি কি এবং নতুন দেশটাকে আমরা কিভাবে গড়তে চাইছি সেই বিষয়ে কথা বলতে এবং আলাপ করতে আমরা আমাদের স্টুডিওতে ডেকেছি দুজন বিশেষ অতিথিকে। চলুন পরিচয় করিয়ে দিই তাদের সাথে। আমাদের সাথে শুরুতেই আছেন প্রফেসর মোহাম্মদ কামরুল আহসান স্যার, তিনি আছেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে। আপনাকে স্বাগত। তার পাশে আছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পরিচিত মুখ নাজমুল হাসান, তিনি একজন সমন্বয়ক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। স্বাগত।
ধন্যবাদ।
স্যার, শুরুতেই আপনার কাছে এসে জানতে চাই যে আমাদের দেশের একটা বড় পরিবর্তন গেল জুলাই আগস্ট মাসের, এই দুটো মাসের ভেতরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন শুরু হলো এবং একটা ৮ দফা দাবি থেকে এক দফা এক দাবিতে আমরা চলে এলাম এবং তারপরে আমরা গণ অভ্যুত্থানে সফলও হলাম। এই পুরো বিষয়টা আসলে আপনার কাছে কেমন ছিল সেটা জানতে চাই।
ধন্যবাদ আপনাকে, আমার প্রিয় সহালোচক নাজমুল এবং যারা শুনছেন। এই বিষয়টি নিয়ে আলোচনা শুরু করলেই একটু আবেগ আপ্লুত হই আমরা সবাই। প্রায় 1000 ছাত্র জনতা রক্তে রঞ্জিত বাংলাদেশ, কিন্তু তার বিপরীতে যে অর্জনটি, সেই অর্জনটি অভূতপূর্ব। সেই জন্য এই সকল মান অভিমান ব্যথা একটা স্বপ্নে রূপান্তরিত হয়। দেখুন, এই যে পরিস্থিতিটা তৈরি হয়েছে সেটা একদিনের নয়, দীর্ঘদিন এই যে কর্তৃত্ববাদী সরকার মানুষের ভাষা বুঝতে পারেনি, বিরোধী দলগুলো নিরলস আন্দোলন করে গেছে এবং সবগুলো বিরোধী দল বিএনপি সহ আমরা দেখেছি অহিংস আন্দোলনেরও চেষ্টা করেছে, কিন্তু আন্দোলনটি ব্যর্থ না হলেও ব্যাপকভাবে বাধাগ্রস্ত হয়েছে বহুবার। কিন্তু শিক্ষার্থীরা এই সবই নজরে রেখেছেন। এই যে মানুষগুলো যারা বঞ্চিত, তাদের সকলেই তাদেরই কারো পিতা কিংবা মাতা, তাদের আত্মীয় স্বজন, তাদের প্রতিবেশী কিংবা দেশবাসী, এই ছোট্ট ছোট্ট ক্ষোভগুলো তাদেরকে তৈরি করেছে।
তারা হয়তো এরকম ছিল, আমি প্রায়ই বলি যে বাবা মা এরা তো শিশু অনেকেই, নাজমুলরা হয়তো বয়সে একটু বড়, কিন্তু যাদেরকে তারা আকৃষ্ট করেছে এই 24-এর মুক্তিযুদ্ধের মহান মুক্তিযোদ্ধা এবং শহীদ মুক্তিযোদ্ধা হিসেবে যারা প্রাণ বিসর্জন দিয়েছে, তাদের অনেকেই শিশু বয়সের বিবেচনায়। বাবা মা তাদের কাপড় জামা ইস্ত্রি করে দিতে হয়, খাবারের কথা স্মরণ করে দিতে হয়, কিন্তু সেই বাচ্চাগুলোই এই অন্যায়ের বিরুদ্ধে রাস্তায় বন্দুকের সামনে দাঁড়িয়েছে। বুঝতে হবে এটা কেন হলো, এবং অসম্ভব নিষ্ঠুর মানুষ হিসাবে পরিচিত করা এদের কঠিন। পুলিশ হিসাবে সবাইকে আমি বলছি না, তারা এত নিষ্ঠুর ছিল যে ইয়ামিনের একটি গল্প আমি প্রায়ই বলি, তাকে মেরে সাজোয়া জানে রেখেছে, সেখান থেকে ফেলেছে, ডিভাইডারের মাঝখান থেকে আবার ফেলেছে, কিন্তু তার প্রাণটা তখনও ছিল। একটা প্রাণীও যদি এমন অবস্থায় থাকে, তাকে কিন্তু কেউ এভাবে ফেলে রাখতে পারে না। যুদ্ধেরও একটা নীতি থাকে, এরা এত নীতিহীন। ফলে এই শিশুটি, এই ইয়ামিনের যে দৃশ্য যখন আমার মাথায় আসে, তখন মনে হচ্ছে যে এই 18 কোটি মানুষের দীর্ঘদিনের কষ্ট, এই যে বৈষম্য, এই যে অপশাসন, এই সব কিছু যেন এই প্রাণের বিনিময়ে এসেছে। ফলে আমি মনে করি যে এই যে আন্দোলনটা, এই আন্দোলনটা হচ্ছে একটা রুমে যদি গ্যাস লিক হতে থাকে, পরে যদি একটি ম্যাচের কাঠি আপনি সেখানে ফেলে দেন, পুরোটা জ্বলে ছারখার হয়ে যায়। এবং বাংলাদেশে কিন্তু তাই হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে, আমাদের সকলের মনে একটা প্রশ্ন, আমরা যেই সরকার পেয়েছি অন্তর্বর্তীকালীন ইন্টারিম গভর্নমেন্ট, এই গভর্নমেন্টের লেজিটিমেসি এবং তাদের সংস্কারের জন্য কি সময় প্রয়োজন, এই মৌলিক প্রশ্নটি সবাই করে। আমি বলতে চাই, আমাদের যে সংবিধান রয়েছে তার ভিত্তিতে কিন্তু সরকারটি চলছে না। এটা আসলে এই যে মুগ্ধ, আবু সাঈদ, ইয়ামিনদের রক্তে রঞ্জিত বাংলাদেশের জনগণের সংবিধানের সরকার। গণতন্ত্র পুনরুদ্ধারের সংগ্রাম যদি আমরা সত্যিকার অর্থেই মিন করে থাকি, তাহলে আমাদেরকে এই জনগণের সংবিধানে চলা এই যে এখন ইন্টারিম গভর্নমেন্ট, তাকে অত্যন্ত গুরুত্বপূর্ণ দু একটা জায়গায় কাজ করবার সুযোগ দিতে হবে। ফলে যারা জনসম্পৃক্ত দল আছেন, যারা মনে করেন যে জনগণের ম্যান্ডেট নিয়ে ক্ষমতায় যাওয়ার সুযোগ রয়েছে, তাদের জন্যই সবচেয়ে বেশি প্রয়োজন সংস্কার। আর এই মহান দায়িত্বটি পালন করতে পারে জনতার সংবিধানে যেই ইন্টারিম গভর্নমেন্ট রয়েছে সেই সরকার।
জি, সংস্কারের প্রয়োজন এবং সময় তারা চেয়ে নিয়েছেন এবং তারা বলেছেন দেশে যেহেতু বেশ কিছু সংস্কার প্রয়োজন, কিছু সময় তারা অবশ্যই হাতে রাখছেন। এদিকে নাজমুল হাসান সমন্বয়ক, আপনার সাথে যদি কথা বলতে আসি, যখনই আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শুরুটা দেখি বা কোটা আন্দোলন যখন শুরু হয়, সেই সময়টা আসলে অতটা কঠিন হবে অতখানি ভেবে হয়তো আপনারা এগোননি, বাতিল একবারও আপনারা চাননি, কোটা সংস্কার চেয়েছেন। এদিকে যতবারই আন্দোলনের দিন বেড়েছে এবং যত দিন গড়িয়ে গেছে, যা যা ঘটনা প্রত্যেকবারই মনে করতে গেলে আসলে বেশ স্মৃতিকাতর হয়ে যায়, বেশ দুঃখজনক একটা ঘটনা গেছে। সেই আন্দোলনে একেবারে প্রত্যক্ষভাবে অংশ নিয়েছেন আপনারা, তো সেই ক্ষেত্রে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সেই সময়টা আপনার চোখে একটু শুনতে চাই।
ধন্যবাদ। হ্যাঁ, বৈষম্যহীন মেধাবীদের বাংলাদেশ তৈরি করার জন্য কিন্তু আমাদের পথযাত্রা ছিল। আপনি যে কথাটা বললেন যে আমরা কোটার যুক্তি সংস্কার চেয়েছিলাম, পুরো বাংলাদেশকে যখন ডিজিটালি ক্র্যাকডাউন করা হয়েছে, প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় কলেজে নির্বিচারে গুলি করে শিক্ষার্থীদের হত্যা করা হয়েছে, আমরা তখন বলেছিলাম এই যে প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় হত্যার দায়ে শেখ হাসিনাকে ছাত্র সমাজের কাছে ক্ষমা চাইতে হবে। কিন্তু এই যে একটা স্পষ্ট এবং দাবি ছিল, সেই দাবিটা সবগুলো টেলিভিশন চ্যানেল থেকে শুরু সব জায়গায় অ্যাভয়েড করা হয়েছে, যার কারণে অনেকেই এখনও তারা বলছে হয়তো ৮ দফা দাবি, আমরা স্পষ্টভাবে তখন ৯ দফা দিয়েছিলাম। আমাদের যে পদযাত্রা ছিল, আমরা মনে করেছি একটা মেধাভিত্তিক বাংলাদেশ তৈরি করা দরকার, যে বাংলাদেশে মেধাই হবে সবচেয়ে বড় অস্ত্র। কিন্তু আমাদের বিদ্যমান যে ৫৬% কোটা, এটা মেধাবীদের জন্য একটা ফাঁস হিসাবে মনে করি, একটা মরণঘাত। সেজন্য আমরা প্রথম থেকেই স্পষ্ট করে বলেছি যে এই যে ৫৬% কোটা, এটা কোনোভাবেই যৌক্তিকতা থাকতে পারে না, অযৌক্তিক পর্যায়ে আছে। শিক্ষার্থীদের ২.৫ লক্ষেরও অধিক শিক্ষার্থী মাস্টার্স পাস পড়ে যারা চাকরি পাচ্ছে না। আমরা অবশ্যই কোটার যৌক্তিক সংস্কার পর্যন্ত ছিলাম এবং প্রত্যেকটা জায়গায় আমরা সরকারকে আহ্বান জানিয়েছি। এই দানব সরকার, ফেসিস্ট শেখ হাসিনার সরকার আমাদের প্রত্যেকটা আহ্বানই তারা সাড়া দেয়নি। আমরা চেয়েছিলাম একটা এই যে কোটা নিয়ে ২ দিন পর পর হাইকোর্ট দেখানো, ছাত্র সমাজ রাস্তায় নামাবে এবং তড়িঘড়ি করে একটা সিদ্ধান্ত দেওয়া। ১৮ সালে আমরা দেখতে পেয়েছিলাম যে তখনও তারা ৫৬% কোটার সংস্কার চেয়েছিল, কিন্তু শেখ হাসিনার সংসদ অধিবেশনে সে উল্লেখ করলেন যে কোটাই থাকবে না। যে একটা প্রধানমন্ত্রী, একটা দেশের প্রধান, সে তার রাগের বহিঃপ্রকাশ করে কিন্তু একটা দেশ চালাতে পারে না, সেটা চালিয়েছে। আমরা মনে করছি এইবার যেন আর কোনো ৯-৬ না হয়, একদম স্পষ্ট দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা রাজপথ থেকে যাব না। যার কারণে আমরা বলেছিলাম কোটার যে যৌক্তিক সমাধান করতে হলে অবশ্যই সংসদে আইন পাশ করে, আমরা বলেছিলাম ৫%। তারপর বলেছি যদি সরকার মনে করে বা আরও বিশেষজ্ঞ যারা আছে তারা যদি মনে করে সেটাকে কম বেশি করতে পারে, আমরা তো সে আহ্বান জানিয়েছিলাম। এবং জরুরি অধিবেশনের জন্য আমরা মহামান্য রাষ্ট্রপতি মহোদয়ের কাছে আমরা স্মারকলিপি দিয়েছিলাম, কিন্তু কোথাও কোনো কিছু হয় নাই। পরবর্তীতে দেখতে পেলাম যে আমাদের শান্তিপূর্ণ প্রোগ্রাম, আমাদের হাতে লাঠি নাই, অস্ত্র নাই, কিছু নাই। ঠিক সেই সময় আমরা দেখতে পেয়েছি আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলছেন যে এদের জন্য আমার ছাত্রলীগই যথেষ্ট। পরবর্তীতে দেখতে পেলাম ১৫ জুলাই ছাত্রলীগের সন্ত্রাসীরা ঢাকা বিশ্ববিদ্যালয় বিসি চত্বরে আমাদের প্রায় 20 থেকে 25 হাজার শিক্ষার্থী ছিল, সেই নিরস্ত্র সাধারণ শিক্ষার্থীদের উপর বর্বরোচিত হামলা করে। আমিও সেখানে হামলার শিকার হই 15 জুলাই বিসি চত্বরে। আমার মাথায়ও রক্ত জমাট বাঁধে, আমি প্রায় 7 দিন হসপিটালাইজ ছিলাম। আমাদের অনেক বোন আহত হয়েছে, আপনি দেখেছেন যে ছাত্রলীগের গুন্ডারা, সন্ত্রাসীরা কিভাবে বেধড়ক নির্যাতন করছে। পরবর্তীতে মনে হচ্ছে আসলে এইভাবে একটা দেশ চলতে পারে না। এবং ছাত্র সমাজ যখন রক্তাক্ত হচ্ছে, হসপিটালে যাচ্ছে, শহীদ হচ্ছে, আপনি দেখেছেন যে আবু সাইদ আমাদের ভাই কিভাবে তার বুক চেতিয়ে দাঁড়িয়েছিল স্বৈরাচার শেখ হাসিনার বিরুদ্ধে। আমরা তো শেখ হাসিনার পতনের জন্য যাই নাই, আমরা বলেছিলাম এটা আমার দাবি, এটা আমার অধিকার, এটা আপনাকে দিতে হবে। সেখানেও তারা আমাদেরকে সেই অধিকার খর্বিত করেছে এবং আমার ভাইদের উপর হত্যা করা হয়েছে। পরবর্তীতে মনে হচ্ছে বাংলাদেশের মানুষ, সাধারণ মানুষ, শিক্ষক, আইনজীবী, বুদ্ধিজীবী, কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ, সকল শ্রেণী পেশার দলমত নির্বিশেষে তারা আমাদের পাশে দাঁড়িয়েছে। আমরা যখন বাংলা ব্লকেড কর্মসূচি দিয়েছি, পুরো বাংলাদেশ কিন্তু অচল হয়েছে। কিন্তু আমরা ঠিক সেই সময় দেখতে পেয়েছি যে যারা রিক্সা চালায়, আর রিক্সা চালিয়ে এসে আমাদের জন্য পানি নিয়ে আসতেন, সিএনজি চালক একজন মামা, সে এসে বলতেছে যে আপনাদের জন্য আমি সিঙ্গারা নিয়ে আসছি। তো দেখা যাচ্ছে যে মানুষ সবাই স্বতঃস্ফূর্তভাবে আমাদেরকে সাড়া দিচ্ছে, আমাদেরকে বলছে যে আপনাদের দাবি না দেওয়া পর্যন্ত আপনারা যাবেন না। তখন একটা সময় দেখতাম যে জনদুর্ভোগ হচ্ছে, বিভিন্ন প্রকার প্রপাগান্ডা ছড়াচ্ছে, মানুষ আমাদের সাথে সম্পৃক্ত ছিল। আবার যখন আমাদের বিশ্ববিদ্যালয়গুলোতে হামলা চালায়, শিক্ষার্থীরা আমরা ক্যাম্পাসে দাঁড়াতে পারছি না, তখন কিন্তু আমাদের অভিভাবক যারা আছে তারা কিন্তু ওই যে স্যার কিছুক্ষণ আগে যেটা বললেন, স্কুলের শিক্ষার্থী যারা ক্লাস 10-এ পড়ে, 5-এ পড়ে, তাদের বাচ্চা সহ নিয়ে আসছে, বাসা থেকে খাবার রান্না করে নিয়ে আসছে আমাদের জন্য।
জি,
তখন মনে হলো আসলে এই দেশের বাংলাদেশের পরতে পরতে অন্যায়, অনিয়ম, দুর্নীতি আছে, এই বাংলাদেশটাকে রক্ষা করতে হবে এবং বাংলাদেশকে সংস্কার করা দরকার। সেই জন্যই আমরা প্রথমে যে 9 দফা ছিলাম, 9 দফা থেকে টার্ন আউট করে দেন আমরা বলেছি না, স্বৈরাচার শেখ হাসিনা সরকারের নৈতিকতা নেই বাংলাদেশে থাকার। যে শহীদ আবু সাইদ, শহীদ মুগ্ধর চেয়ে রাষ্ট্র স্থপতি দেখে তার কান্না আসে, মেট্রোরেল দেখে কান্না আসে, বিটিভি দেখে কান্না আসে, কিন্তু আমার আহত শিক্ষার্থীদেরকে, শহীদ শিক্ষার্থীদের জন্য তার চোখে কান্না আসে না, সমবেদনা জানাতে পারে না, তার কোনো নৈতিক দায়িত্ব না, দায়বদ্ধতার জায়গা নেই বাংলাদেশের প্রধানমন্ত্রী থাকার।
বিভিন্ন আমরা এই সময়টাতে এসে স্যারের কাছে এসে জানতে চাই যে অন্তর্বর্তীকালীন সরকার গঠনের বিষয়টা নিয়ে আপনি কিছু পয়েন্ট তুলে ধরেছেন। এদিকে নানান দায়িত্বে নানান উপদেষ্টা আছেন, কিছু কার্যক্রমও চলছে। আপনি একটা দুটো কথা বলেছেন, সাথে আর কিছু যুক্ত করা যায় কিনা, কিংবা কার্যক্রমের দিক দিয়ে আসলে অন্তর্বর্তীকালীন সরকার গঠনে প্রত্যেকটা পদে যারা যারা আছেন তারা, আপনার কি মনে হয় যে সেই সিলেকশনটা কিভাবে হয়েছে?
দেখুন, অন্তর্বর্তীকালীন সরকারের মূল লক্ষ্য হচ্ছে গ্রহণযোগ্য একটি নির্বাচন, এটা হচ্ছে মূল কাজ। কিন্তু তার আগে যে কাজটি করতে হবে, কিছু সংস্কার করা প্রয়োজন, আমি যেটা বলেছি, কারণ সেই সংস্কার না করলে যে সে লক্ষ্যে পৌঁছানো খুবই কঠিন কাজ হবে।
কিন্তু কিভাবে, যেমন ডক্টর ইউনূস স্যার যেটা বলেছেন যে আপনারা যতদিন চাইবেন ততদিন থাকবো, আমি মনে করি যে শেষ পর্যন্ত তর্কের শেষ যেই সিদ্ধান্তটি দাঁড়াবে সেটা হচ্ছে একটা গ্রহণযোগ্য নির্বাচন, এবং নির্বাচন করতে হলে যে প্রয়োজনীয় সংস্কার, যেটা আমি আগেই বলেছি, সেই সুযোগটা দিতে হবে সবাইকে। এটা যেমন এই অন্তর্বর্তীকালীন সরকারের জন্য প্রযোজ্য এই বোধটা, তেমনিভাবে যারা একটা গ্রহণযোগ্য নির্বাচনের মাধ্যমে জনগণের সরকার প্রতিষ্ঠিত করে আমাদের অভ্যন্তরীণ অর্থনৈতিক, রাজনৈতিক এবং আন্তদেশীয় আমাদের স্বার্থ সমুন্নত রাখবার যে প্রতিজ্ঞাটা করেছেন সেটার জন্য প্রয়োজন। আমাদের একটি গ্রহণযোগ্য নির্বাচনের জন্য প্রত্যেকটি পক্ষকে দায়িত্ব নিতে হবে। এটা এমন নয় যে পালিয়ে যাওয়া স্বৈরাচার সরকার এবং তার দোসর যারা, তারাই শুধু জবাবদিহিতার আওতায় রয়েছেন। চাই একটা সুন্দর বিশ্ববিদ্যালয়, চাই মেধার ভিত্তিতে নিয়োগ, চাই যোগ্য মানুষরা বিশ্ববিদ্যালয়ের অভিভাবক হবে, দলদাস নয়। আপনার দলের পরিচয় থাকতেই পারে, আপনার আমার বাবার নাম এক হওয়ার কোনো প্রয়োজন নেই। আমি প্রায়ই বলি, যেটা প্রয়োজন আপনি আমি ভালো মানুষ হওয়া প্রয়োজন। আর এই যে প্রাণটা দিয়েছে আমাদের বাচ্চাগুলো, পক্ষ পরিবর্তনের স্বাধীনতার জন্য প্রাণ দেয়নি, মত প্রকাশের স্বাধীনতার জন্য প্রাণ দিয়েছে। আপনার মতের সাথে যদি অন্য কারো মতে না মিলে, তাকে মত প্রকাশ করার স্বাধীনতা দেবার জন্যই কিন্তু এই সংগ্রামটা হয়েছে। ফলে একটা মানুষ আমার সাথে দ্বিমত পোষণ করতেই পারে, আমি কিন্তু তাকে কথা বলবার সুযোগ দিতে হবে। তবেই এই হাজার ছাত্র জনতার রক্তে ভেজা বাংলাদেশের যে ঋণ তৈরি হয়েছে সেটা শোধ হবে। তা না হলে কিন্তু কাজের কাজ কিছুই হবে না, এটা মনে রাখতে হবে।
ঠিক তাই। নাজমুলের কাছে এই বিষয়ে আরেকটা বিষয় জানতে চাই, যেহেতু টার্নিং পয়েন্টে আমরা আসলে আন্দোলন ঘুরে দাঁড়াবার ব্যাপারটাও জানতে চাই, যে একটা সময় মনে হচ্ছিল যে আন্দোলন হয়তো একটু থেমে যাচ্ছে, শিথিল হয়ে যাচ্ছে, কিন্তু শেষমেশ কিন্তু আমরা জিতলাম, ছাত্ররাই জয়ী হলো এবং গণ অভ্যুত্থান হয়ে গেল। তো সেই ক্ষেত্রে কোন সময়টা বা কোন ঘটনাটা আপনাদের আন্দোলনে এই যে জয়ী হবার টার্নিং পয়েন্ট ছিল সেটা জানতে চাই, সফলতার বিষয়টা জানতে চাই।
দেখুন, যখন বাংলাদেশ পুরো নেটওয়ার্কের বাইরে ডিজিটালি ক্র্যাকডাউন করা হয়েছে, এমন ঠিক সেই সময় কিন্তু আমরা প্রত্যেকে যারা সমন্বয়ে কাজ করছিলাম প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় অথবা সেন্ট্রালি, তখন কেউ কারোর সাথে যোগাযোগ ছিল না।
জি জি
আবার অ্যাট the same time আমরা দেখতে পেয়েছি আমাদের যারা মানে বেশি পরিচিত হিসেবে আছে, আমাদের বর্তমান উপদেষ্টা আছে নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ সহ প্রায় 6 জনকে কিন্তু ডিবি তুলে নিয়ে গেছিলো। তখনও কিন্তু আমাদের আন্দোলনটা আসলে যোগাযোগটা আমরা যে কী কর্মসূচি দিচ্ছি এবং কী কর্মসূচি দেওয়া উচিত, তখনও কিন্তু আমরা কারোর সাথে ওইভাবে আলাপ আলোচনা করার সুযোগটা পাই নাই। আমরা প্রথম দিক দিয়ে কিন্তু প্রধানমন্ত্রীর শেখ হাসিনার বিষয়টা একটু পাশ কেটেই স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে নির্দেশদাতা হিসাবে প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় কলেজে হত্যাকারী হিসাবে তার পদত্যাগ চেয়েছিলাম, ওবায়দুল কাদেরের পদত্যাগ চেয়েছিলাম, পুরো বাংলাদেশকে ডিজিটালি ক্র্যাকডাউন করার জন্য জোনায়েদ আহমেদ পলকের পদত্যাগ চেয়েছিলাম। একই সাথে আমরা দেখতে পেয়েছি যে পুরো বাংলাদেশের শিক্ষার্থীদেরকে শহীদ আবু সাইদ সহ যারা আন্দোলন করছিল সবাইকে কিন্তু আন্তর্জাতিক মিডিয়াতে ড্রাগ এডিক্টেড বলেছিল, এম আরাফাত, তার পদত্যাগও চেয়েছিলাম। কিন্তু পরবর্তীতে মনে হলো যে না, এখানে তো মাস্টারমাইন্ড শেখ হাসিনা, শেখ হাসিনার নির্দেশ ছাড়া কোনো কিছু হতো না। দেন পরবর্তীতে আমরা 9 দফা দিলাম এবং এই 9 দফা আসলে কোনো মিডিয়াতেই আসে নাই। তখন আমাদের মনে হলো যে এই 9 দফাকে আসলে কার্যকর করা যাবে কিনা। তখন আমরা সবাই ইন্ডিভিজুয়াল ইন্ডিভিজুয়াল যার যার জায়গা জায়গায় গিয়ে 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 আমাদের তখন মনে হয়েছিল যে আন্দোলনটা স্থমিত হয়ে গেছে। অনেকেই আমরা যেই বড় ধরনের একটা গ্যাদার হতো, ঢাকা বিশ্ববিদ্যালয় কর্মসূচি করা যেত না, ঠিক সেই সময় আমরা দেখতে পেয়েছি রাজশাহী বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম, তারপর হচ্ছে যাত্রাবাড়ি, উত্তরা, এই বাইরের সাপোর্টগুলো আমাদের বেশি ছিল। অ্যান্ড then আমরা একটা মুভ আবার আগের মতো তৈরি করতে পেরেছি। বাট ওই সময়টা খুবই ক্রিটিক্যাল ছিল, যখন আমরা মানে আমি সমন্বয়ক, আরেক যে সমন্বয়ক আছে কোথায় আছে তার সাথে যোগাযোগ করতে পারছিলাম না। এই যে সম্মিলিতভাবে একটা কথা বলা, আমাদের নামে আমরা মিডিয়াতে, আমি টিভি দেখছি যে আমাদের নামে নিউজ যাচ্ছে যে আমরা আন্দোলন স্টে করে দিছি, আন্দোলন বন্ধ করে দিছি। আলটিমেটলি আমাদের কোনো স্টেটমেন্টই নেওয়া হইতো না। তো ঠিক তখন মনে হয়েছে যে আমাদের এখন আসলে বড় ধরনের কর্মসূচি দেওয়া উচিত, শেখ হাসিনা পতনের কর্মসূচি দেওয়া উচিত এবং this is the right time, এখনই আমাদের করা উচিত। এবং ঠিক সেই সময় আমাদের ডাকে ছাত্র তো ছিলই, সচেতন নাগরিকবৃন্দ, তারপর হচ্ছে শিক্ষক, আইনজীবী, বুদ্ধিজীবী, সকল শ্রেণী পেশার মানুষ এবং বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ সবাই আসছে। 5ই আগস্ট আমরা যেদিন গণভবন ঘেরাও করার কর্মসূচি দিয়েছিলাম সকাল 11টায়, আমি ঠিক ছিলাম ধানমন্ডি 32-এর পাশেই।
জি। হুম।
আমার কাছে মনে হয়েছে আমি এই পাশে থাকলে একটু সেফ, অন্য জায়গাতে খোঁজাখুঁজি করতেছে, কিন্তু আমি আওয়ামী লীগের অফিসের পাশে আরেকটা জায়গাতে, কাছাকাছি জায়গাতে থাকতাম। 7টা বাজে ঘুম থেকে উঠে দেন আমি শহীদ মিনারের উদ্দেশ্যে যাচ্ছিলাম। সায়েন্স ল্যাবের এখানে বাধা দিয়েছে, তারপর বকশীবাজার আমি 8:30টার দিকে গেলাম। যা আমার মনে হয়েছে আমরা যদি গিয়ে একটা মানুষকে মেসেজ দিতে পারি যে আজকে আমরা শহীদ মিনার আছি, আপনারা আসেন, তাহলে হয়তো মানুষ আরও বেশি সাহস পাবে, কারণ প্রত্যেকটা জায়গায় অনেক বেশি আইন শৃঙ্খলা বাহিনীর উপস্থিতি ছিল। আমি 8:45টার দিকে বকশীবাজার থেকে গ্রেপ্তার হই। গ্রেপ্তার হওয়ার পর আমাকে শাহবাগ থানা নিয়ে যায় এবং সেখানে আমার সাথে আরও 4 জন ছিল, তাদেরকে মানে বেধড়ক নির্যাতন করে। পরবর্তীতে আমাদের দুপুর 12টার দিকে আমাদের বলছে যে খুব বাজে ভাষায় গালাগালি করছে এবং বলতেছে তোরা যারা সমন্বয়ক আছোস তোদের 10-12 জনকে যদি মেরে ফেলি তাহলে আন্দোলন শেষ। দেখোস নাই 28 অক্টোবর বিএনপির 20 লাখ 30 লাখ মানুষ আসছে, 2 ঘন্টায় উড়াই দিছি। তো তোদের এখন আমাদের নির্দেশ দেওয়া হয়েছে যে সমন্বয়ক যারা আছে তাদেরকে ডিরেক্টলি ক্রস ফায়ার দেওয়া অথবা শ্যুট করে দেওয়ার নির্দেশনা ছিল। তো আমি তখন গ্রেপ্তার এবং শুনছিলাম এই কথাগুলো। এর কিছুক্ষণ পর দুপুর 12টার দিকেই আমাকে ওই শাহবাগ থেকে সিটিটিসিতে নিয়ে যায়, কাউন্টার টেররিজম ইউনিটে। যে না নিয়ে যাওয়ার পর আমাকে একটা রুমে বন্দি করে রাখে। দুপুর 2:30 পর্যন্ত তাদের ব্যবহার খুবই খারাপ, কিছুক্ষণ পর পর আসে মারধর করছিল এবং কিছুক্ষণ পরে আর 10 মিনিট পরেই গুলি করে হত্যা করা হবে, এই আন্দোলন থেকে সরে গেছি, এরকম স্টেটমেন্ট আমাদের চাচ্ছিল। এবং তারা আসিফ মাহমুদ, নাহিদ ইসলাম, সার্জিস তাদেরকে খুব খুঁজতেছিল আমাদের মাধ্যমে তাদেরকে পাওয়া যায় কিনা, বাট তখন তো আমাদের মোবাইল নাই, নেটওয়ার্ক তখন বন্ধ। পরবর্তীতে 4:30টার দিকে তাদের অ্যাপ্রোচ একটু চেঞ্জ হয়, মানে 5ই আগস্ট, এবং আমি সন্ধ্যা 6টার দিকে ডিবি মিন্টু রোড থেকে মুক্তি পাই এবং দেন বের হয়ে দেখি যে শেখ হাসিনার চলে গেছে,
যে সময়টা আন্দোলন হচ্ছিল সেই সময়টা এমনভাবে সবাইকে আসলে থামিয়ে রাখা, বা আমার মনে হয় যে বিভিন্ন টেলিভিশন মিডিয়া তারাও কিন্তু ভুক্তভোগী হয়েছিলেন, তারাও জিম্মি হয়ে পড়েছিলেন যে তারাও কথা বলতে পারছেন না। যেখানে কিছু টেলিভিশন কথা বলতে চাইছেন, কিছু সাংবাদিক কিন্তু আমি দেখেছি যে বিভিন্ন চ্যানেল থেকে সাংবাদিকরা গেছেন, নিউজ কভার করেছেন, কিন্তু সেটা দেখানোর জায়গা নেই।
পাবলিশ হয় নাই।
তো সেরকম সবাই কিন্তু ভুক্তভোগী হয়ে এই সময়টা ছিলেন এবং অনেকেই চুপ হয়ে যেতে বাধ্য হয়েছেন। তারপরও আপনারা চুপ হননি, আপনারা শহীদ হওয়ার মতো সাহস রেখেছেন এবং এই যে অবদান, এই যে ত্যাগ আপনাদের, এবং অনেক পরিবার সন্তান হারিয়েছে, এই ত্যাগ আসলে আমাদের দেশের জন্য, একটা গণ অভ্যুত্থানের জন্য ইতিহাসের পাতায় খচিত হয়ে থাক। আলোচনা শেষ পর্যায়ে চলে এসেছি, স্যারের কাছেও ছোট করে দু কথা শুনবো।
ধন্যবাদ আপনাকে। বন্যা পরিস্থিতি মাথায় রেখে একটা কথা বলতে চাই, শেষ কথা, সেটা হচ্ছে যে আমরা দেখেছি যে আমাদের শিক্ষার্থীরা আমাদের যে স্বপ্ন দেখিয়েছে, এই স্বপ্নটা প্রত্যেকটি মানুষকে মানবিক হওয়ার জন্য এক ধরনের উৎসাহ হিসেবে কাজ করছে। যারা বন্যা ক্ষতিগ্রস্ত মানুষকে সাহায্য করতে যাচ্ছে, বিভিন্ন পেট্রোল পাম্প, তারপর আবাসিক হোটেলগুলোতে সহায়তা করছে সাহায্যকারীদের। কিন্তু একই সঙ্গে আমরা অনেক জায়গায় দেখছি কিছু দুর্বৃত্ত বা কিছু সুযোগ সন্ধানী মানুষ এ বিশাল অর্জনের মধ্যে মানে কাদা লেপন করছে। আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, দেখুন, আমরা যদি সকলে মিলে ভালো থাকতে চাই, আমাদের চিন্তার ধরন পরিবর্তন করতে হবে। আমাদের শিক্ষার্থীরা যে জিনিসটি চায়, এটা আমি প্রায়ই বলি, যারা রাজনীতি করেন, বিরাজনীতিকরণ কোনো অপশন হতে পারে না। কিন্তু এই জেন যে জিনিসটা বলতে চায়, যে বিভিন্ন জায়গায় দেখবেন যে আমি এটা প্রায়ই বলি, ব্যানারটা নিয়ে রাখছে, করিম ভাইয়ের সালাম নিন, ডাব মার্কায় ভোট দিন। তো ওদের প্রশ্ন হচ্ছে, ওনার কাছে কি সালাম চেয়েছি? They are annoyed, they hate politics, that's why. আপনারা দয়া করে যারা আমাদের কথা শুনছেন, আপনারা তাদের সাথে একমত হন, কারণ তাদের সাথে একমত হয়েছে আমাদের মা বাবারা, তাদের সাথে একমত হয়েছে স্কুলের শিক্ষক, কলেজ বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা, এবং আপনারা যারা রাজনীতি করছেন তাদের দেখানো পথে যদি না হাঁটেন, আপনারা সহ বাংলাদেশ পথ হারাবে। আমি বিশ্বাস করি আমাদের এই আলোচনা থেকে আপনারা উপকৃত হবেন।
অনেক ধন্যবাদ। আর সমন্বয়ক নাজমুল, একদম শেষ দিকেই যেহেতু আছি, জনগণের উদ্দেশ্যে আপনাদের কি চাওয়া সেটাই সবাইকে জানাবেন।
দেখুন, আমরা এমন একটা বাংলাদেশ তৈরি করতে চাই যে বাংলাদেশের প্রত্যেকটা মানুষ মর্যাদা নিয়ে বাস করতে পারে। আমরা এমন একটা বাংলাদেশ তৈরি করতে চাই যে বাংলাদেশের একজন রিক্সা চালক, একজন কৃষক সকলেই তার তিন বেলা খাবার খেয়ে বাঁচতে পারে, দ্রব্যমূল্যের লাগামহীন ঊর্ধ্বগতি থাকবে না। আমরা এমন একটা বাংলাদেশ তৈরি করতে চাই যে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা হবে আন্তর্জাতিক মানের, যে বাংলাদেশের একজন প্রত্যন্ত অঞ্চলের মানুষ স্বাস্থ্যসেবা নিশ্চিত করতে পারবে। আমরা এমন একটা বাংলাদেশ তৈরি করতে চাই যে বাংলাদেশের রক্ষক বক্ষক হবে না, বিচারকের দায়িত্বে যারা আছে তারা অবিচার করবে না, দুর্নীতি দমন কমিশনের দায়িত্বে যারা আছে তারা দুর্নীতি করবে না। আমরা এমন একটা বাংলাদেশ তৈরি করতে চাই যে বাংলাদেশের প্রত্যেকটা মানুষ তাদের প্রত্যক্ষ ভোটের মাধ্যমে তাদের প্রতিনিধি নির্বাচিত করবে, যাকে ভোট দিবে সে পাবে। আমি এক্সকে ভোট দিলাম ওয়াইতে চলে যাবে। এই যে ভোট চুরির বাংলাদেশ, সেই বাংলাদেশ আমরা চাই না। আমরা জবাবদিহিনতার বাংলাদেশ চাই না। আমরা এমন একটা বাংলাদেশ চাই যে বাংলাদেশে একজন প্রধানমন্ত্রী প্রেস কনফারেন্সে বলে যে আমার সহকারী, আমার পিয়ন 400 কোটি টাকা চুরি করছে, এই যে গর্বের সাথে বলা, নির্লজ্জতার সাথে বলা, এই বাংলাদেশ আমরা চাই না। সে মন্ত্রী হোক, এমপি হোক, আর যেই শ্রেণী হোক না কেন, জবাবদিহিতার বাংলাদেশ চাই, নিরাপদ বাংলাদেশ চাই, সন্ত্রাসমুক্ত এবং বাসযোগ্য বাংলাদেশ তৈরি করার জন্য আমরা ছাত্র নাগরিক অভ্যুত্থান পরবর্তী যে বাংলাদেশ রয়েছে সেই জায়গাতে আমরা ছাত্রদের পক্ষ থেকে চেষ্টা করবো এবং সেই জায়গায় আমাদের দেশের সকল শ্রেণী পেশার মানুষকে ঐক্যবদ্ধভাবে কাঁধে কাঁধ, হাতে হাত মিলে পুরো বাংলাদেশটার জন্য, দেশ মাতৃকা রক্ষার জন্য আবার একসাথে কাজ করার আহ্বান জানাই।
অনেক ধন্যবাদ দুজনকে। দর্শক, আজকের আলোচনা বেশ পরিপূর্ণ একটি আলোচনা এবং আমার মনে হয় আপনারা অনেক কিছু জানতে পারলেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন একটি উদ্দেশ্য নিয়ে শুরু হয়েছিল এবং সেখান থেকে গণ অভ্যুত্থানের মাধ্যমে আমরা নতুনভাবে দেশকে গড়ার প্রত্যয়ে এগোচ্ছি এবং সেক্ষেত্রে আমার মনে হয় যে শুধু সমন্বয়ক এবং আমাদের অন্তর্বর্তীকালীন সরকার বা বিভিন্ন পদে যারা বিশেষ দায়িত্ব পালন করছেন তাদের দায়িত্বই নয়, বরং জনগণেরও দায়ভার নিতে হবে এখানে এবং জনগণও এখানে সবাই মিলে একসাথে আমরা যেভাবে এখন বিভিন্ন পরিস্থিতিতে কাজ করছি সেভাবেই এগিয়ে যাব, ঐক্যবদ্ধ থাকব, সেই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি।